রবিবার রাজধানী সি আই টি ইউ রাজ্য কার্যালয়ে রক্তদান, দেহদান এবং চক্ষুদানের মতো গুরুত্বপূর্ণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। সি আই টি ইউ জিরানিয়া মহকুমা কমিটির পক্ষ থেকে এক গুরুত্বপূর্ণ কর্মসূচির আয়োজন করা হয়। শিবিরে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী এবং প্রাক্তন মন্ত্রী মানিক দে সহ অন্যান্য নেতৃত্ব। তারা শিবিরের উদ্বোধন করে রক্তদান শিবির ঘুরে দেখেন, রক্তদাতাদের সঙ্গে কথা বলে এ ধরনের সামাজিক কর্মসূচিতে উৎসাহিত করেন। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার বলেন, বিগত বছর সাম্প্রদায়িক হিংসা লক্ষ্য করা গিয়েছিল জিরানিয়াস্থিত কৈতর বাড়ি এলাকায়। সেই এলাকার সংখ্যালঘু অংশের মানুষ আজকের রক্তদান শিবিরে বিশেষভাবে উপস্থিত রয়েছেন, অর্থাৎ তাদের সংখ্যায় মোট পাঁচজন। এটা ইতিবাচক দৃষ্টান্ত। রক্তের কোনো ধর্ম নেই বলে জানান প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার।
পত্রিকায় দেখেছি আপনারা ছাপিয়েছেন, একশোতে চোদ্দ নম্বর পেয়েছে, এরকম ডাক্তারবাবুকে তারা নিয়োগ করেছেন। এখন এটা যারা নিয়োগ করেছেন এটা তাদের দায়িত্ব। ডাক্তার তো তার সাধারণ যে জ্ঞান, হ্যাঁ, এটা মানে সম্পূর্ণ যদি না হয় তাহলে তো অসুবিধা হয়ে যেতে পারে। ফলে এটা দেখছি আমি পত্রিকায়, আমি লক্ষ্য করেছি, এটা ভালো, দীর্ঘদিন পর ডাক্তার কিছু নিয়োগ করার চেষ্টা করছে, কিন্তু যদি তাদের কোয়ালিটি বিচার না করে নেওয়ার চেষ্টা হয়, তাদের দায়িত্ব দেওয়া হয়, তাহলে এটা কিন্তু হিতে বিপরীত হতে পারে। এটা হয়তো সব ক্ষেত্রে না, হয়তো এদিক সেদিক কিছু কিছু ক্ষেত্রে তার ব্যতিক্রম ব্যত্যয় ঘটেছে, এগুলো সংশোধন করার দায়িত্ব সরকারকে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.